আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ 5। গত পাঠ 4-এ আমরা দেখেছিলাম আগরতলার মামলা। পাঠ 5-এর বিষয় হচ্ছে ৬৯ গণ অভ্যুত্থান।
জেনারেল আইয়ুব খানের পতনের পর ১৯৬৯ সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফায় আওয়ামী লীগের ৬ দফা সম্মিলিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। ওই আগে ১৯৬৬ সালের ৬ দফা যেটা ছিল সেটা সহ ১১ দফা যেটা করা হয়েছিল, সেই দাবিতেই আসলে এটা সফল করার লক্ষ্যে কী করা হয়, আন্দোলন শুরু করা হয়। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। ১৯৬৯ সালের ২০শে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হন। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। ১৯৬৯ খ্রিস্টাব্দে সালের ১৫ই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকায় কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় গুলি করে হত্যা করা হয়। ১৮ই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করেন। তিনি বিক্ষোভকারী ছাত্রদের শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এই সব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্তে মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। এই আন্দোলনটা করার ফলে আগরতলার মামলায় যে ৩৫ জন আসামি করা হয়েছিল তাদেরকে কি করা হয়, মুক্তি দেওয়া হয়। আন্দোলনের তীব্রতার ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে ২৫শে মার্চ ১৯৬৯ সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধানের জেনারেল ইয়াহিয়া খান এর হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলার ছাত্র জনতাই এভাবেই তাদের আন্দোলনের সফলতা লাভ করে। এখানে কিছু ছবি দেখা যাচ্ছে। এই প্রথম ছবিটাই হচ্ছে শহীদ আসাদ, দ্বিতীয়টা হচ্ছে শহীদ সার্জেন্ট জহুরুল হক এবং তৃতীয়টা হচ্ছে শহীদ ডক্টর শামসুদ্দোহা। পাঠ ৬, ১৯৭০ সালের সাধারণ নির্বাচন। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের পর ১৯৭০ সালে সাধারণ একটি নির্বাচন সংগঠিত হয়। প্রেসিডেন্ট ইয়াকুব খান পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে পদত্যাগ করেন। ক্ষমতা গ্রহণ করে ইয়াহিয়া খান বাঙালিকে শান্ত করার লক্ষ্যে ১৯৭০ সালে সাধারণ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেন, মানে নির্বাচন হবে এরকম একটা অঙ্গীকার করেন। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। পাকিস্তানের জাতীয় পরিষদে আসন ছিল ৩১৩টি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 169টি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তানি পিপলস পার্টি মানে পিপি এর মাধ্যমে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ পায় 167টি আসন এবং পাকিস্তান পিপি পায় 88টি আসন। উল্লেখ করা যেতে পারে, আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের এবং পিপিপি পশ্চিম পাকিস্তানের সংখ্যা গরিষ্ঠতা লাভ করে। এরপর 1970 সালের 17 ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচনে 310টি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করেন 298টি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী এবং অন্যান্য। এই যে নির্বাচনটি হয়েছিল, এই নির্বাচনের গুরুত্বটা 1970 সালের নির্বাচন। 1970 সালের নির্বাচনে ফলাফল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে তোলেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালিরা ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে যে স্বতন্ত্র দাবি করে আসছিল, এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ে যেন তা স্বীকৃতি পায়। বাঙালির স্বায়ত্ত শাসনের দাবি যেন সঠিক ছিল তাও প্রমাণিত হয়। তো কাজ হচ্ছে 1970 সালের নির্বাচনের ফলাফল লিখে ফেলা। 1970 সালের নির্বাচনের প্রচারে বঙ্গবন্ধু, এই উপরে এই ছবিটি। তো এই ছিল আমাদের পাঠ 5 এবং পাঠ 6-এর আলোচনা।